আমরা গরিব দেয় যে গরু বেশি এলাইছে, আর কত শখের গরু।
যা যা টেনশন করিস।
আরে না,
এই সাহত পুত্রে।
জি আব্বা।
আরে কি কইতাম বুঝছি, তোর মা গিয়ে অসুস্থ, টেয়া হইস নাই, সাইরের কোরবানি আমরা গরুকে বেশি গেলাম, কি কস?
আব্বা প্রতি বছর আন্নে গরু হালেন এত কষ্ট করে মায়া মমতা দি, কিন্তু নয় আর অসুখ হয়, নয় মার অসুখ হয়, নয় কিস্তি টিয়ালাই বেশি এলান। এবছর বেশি না আব্বা, অন্য মতন লই সারান।
আরে হাগল, সংসারে জানাছ তো যে অভাব, তো এই অভাব অনটনের ভিতরে যদি হ্যাঁ গরু যদি না বেশি তোর মা চিকিৎসা কেনে করাম? সাইয়ের কোরবানি না যাই হারি গরুকা বেশি এলাম। আর বুঝি যে তোর আদরের গরু, আমি বুঝি তুই সহ্য করতে তিন এটা বুঝি, তারপরও বেশি এলে তুই তো করার তো কিছু নাই, কথা বুঝিস না।
আব্বা বুঝছি আমার অসুখ এলানে বেশি এলেবেন, তবে গরুকে লার খুব হরান হয়, এগেরে ছোট তো নাই মানুষ করছি আব্বা, না বেচলো না।
ওরা আলার তালা আছে জানি গরু কেনে মানুষ হয়, গরু কি মানুষ হয়নি? গরু ওইটারে লালন পালন করছ কষ্ট লাগে হে কথা না কবি, গরু মানুষ হয় কেনে? তুই যত কথাই কস, গরু কিন্তু কে কোরবানি বেতন লাগবে, যদি কোরবানি যদি ন বেশি তাহলে কিস্তি আলা টিয়া দেবো কন্তুন? কি রে তুই বুঝোস না, তোর মার ওষুধ আনম কন্তুন, তোর মারও তো বালা করন লাগবে, সংসারের দায়িত্ব যেহেতু আর কান্দের উপরে বিজ্ঞানী তো করন লাগবে। চাই কোনো কাস্টমার টাস্টমার এলে গরু দিয়ে বেশি এলাম।
হ্যাঁ হ্যালো, আঙ্গ বাজারে তো সোমবারে কোরবানের সময় গরুর যে রেট, বাবুরু বাবু গরু আলাগো দাম বাড়াই যায়, যে অবস্থা গরুর।
ওরে আহাত ভাই রে,
আচ্ছা রাখি। হ্যাঁ
কি অবস্থা ভাই, ভালো আছেন নে?
আছি তো ভালো আছি।
আমি তো একখানা আমনকে বাইত গেছিলাম, ওই সেলিম ভাইয়ের গরু ইগা আছে হিজা সাহেব বললাম তো সেলিম ভাইয়ের বাইত দেই না কোনায় মিয়া।
কি ল্যাঙ্গো ভাই, এমনি আর গরু গিয়ে তো কাইলে একজন মূলে গেছে, আপনিও কি গরু লইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ গরুলা আইছি তো
বাবু দুনো করে দেখছি সরে গরু গরু সরার দোনো দোনো দেখছি হাইতে না যান চাই।
হিয়ান যাইলে হামুনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কেন তাইলে।
আচ্ছা ঠিক আছে, তো এই গরু দাম আপনি হিসেবে কিনতে হবে বুঝলেন।
আচ্ছা আচ্ছা। ইয়া সেলিম ভাইসা,
আব্বা গরু না বেচলো না।
আবে বেতন লাগবে। হ্যাঁ বাইসা,
ইয়া বাইসা গরু কি জানে বেচা?
হ্যাঁ বাইসা এই যাবে সুমারি
ইয়া গরু তো ছোট, তুই কটিয়া দিতাম বাইসা?
বাইসা বেশি দামাদামি সেটা না বুঝছেন নি, ওই টিয়া 65,000 টিয়া দেন।
ইয়া রেট তো বেশি কন আমনে, হসুর তো যাইতো নয়, ওই ইয়া টেয়া 40,000 দিমু।
কি এখন কাকা আন্নে গরুকে কাইলে 50,000 মূলে গেছে, আর আব্বা দে নয় আয়ও দিতাম নয়, খল্লি বসিয়তে গেছে এরকম 40,000 টাকা, কেমনে দিব আন্নের 40,000 টাকা গরু?
তুই আর কটিয়া দিতাম একদম কই দেন বাবুরে, এত কথা কইতাম ইত্তার ন।
বাইসা গরুকে কষ্ট করে হেলছি, ও টিয়া 50,000 দিয়ে দিন যান দিয়ে এলাম গরুকে আপনারে। আমিও বিপদে পড়ছি তো, ইয়ার লাগে গরুকে বেশি এলাই না, গরু তো আর হতে বেচবার লাগে রাজি নেই তো গরু।
শুনেন, একদম টেয়া 48,000 দিমু, আর দিতে মাইতাম ন, গরু দিলে এবার দিতেন।
না না 48,000 হইতো নয়, ইগা দিয়েন না। আর ইগা আই হালুম, আর দরকার প্রয়োজন কষ্ট করুম, আই ইগা হালুম, ইগা বেশিয়েন না।
বেসে আর কোকাটিয়া বাই দেন, খুব কষ্ট করে হেলছি গরু গায়ে।
না না বাইসা আর আইতাম ন, গরু যে ইয়ার ওসে যাইতো না বাইসা, হা কথা কেন না।
বেসে আপনি আর হাইতেন না, আসলে বিপদে আছি বেসে, বুঝছেন? আচ্ছা ধরুন বেসে গরু লই যান।
না না আইগা বেচতাম দিতা না, না না না, আইগার কত কষ্ট করে আইছি।
আচ্ছা সারি দে সা।
না
এই তুই কষ্ট করে হেলছি, তোর মা ট্রিটমেন্ট করাইতেন না, কিস্তি এলা টিয়া দিতেন না।
এটা আন্না কোন মতন করবেন করে না, আইগার বেচতে না। ইগার কত শখের গরু, তারা নিয়ে কোরবান দিয়ে লাইব।
এই সারি দেছে। সর তুই সর, সর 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 সর। বাইসা লন, গরু লন। ধরেন বাইসা লই যান, গরু লই যান।
দেন বাইসা, ওই টেয়া বিয়ালে বাজারে গেলে দিদিমু, ঠিক আছে নে?
আচ্ছা সমস্যা নেই।
অন বানাগুন রায় দেন যান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হালা, যাও, আল্লাহ হালা,
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ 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 হ্যাঁ
যা যা যা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমরা গরিব দেয় আজ গরু বেশি এলাইছে, আর কত শখের গরু।
যা যা, টেনশন করিস।
আরে না,
এই সাহস রে, আবার কথা শুন। হ্যাঁ হোলাগা কষ্ট মষ্ট করে গরু গা লালন হালন করছি, টিয়ার অভাবে বেশি এলাম লাগছে। আমি কিনতাম, আমি অত ব্যাগের বাঁচাইতে।